পরাণের স্বামীকে বলিয়াছিলাম যে শাক লতা পাতা খাইয়া এ দামড়া মার্কা শরীরটারে চিকন করবন, কিন্তু কে শুনে কার কথা? তার শুধু খাবে কম, কিন্তু মাছ রান্না করো, মুরগি রান্না করো, মাংস রান্না করো, এটা রান্না করো, ওইটা রান্না করো, এটা খাবা কিনা, ওইটা খাবা কিনা, মানে পুরো পাগল বানায় ফেলায়। মাছ আছে, মাংস আছে ফ্রিজে, আমার ছেলে বাসায় নাই, তাই আমি কোনো কিছু রান্না করছি না। ভর্তা ভাজি এটা সেটা রান্না করছি, আবার সে মাছ নিয়ে আসছে। কেমনটা লাগে বলেন দেখি। কিন্তু আর যাই তাই, মাছটা খুবই ফ্রেশ ছিল। আলহামদুলিল্লাহ, আমার হাজব্যান্ড খুব ভালো বাজার করতে পারে, খুবই ভালো। এটা হচ্ছে শোনানোর জন্য প্রশংসা করছি না, সে আসলেই খুব ভালো বাজার করতে পারে। আমাদের বাড়ির প্লাস আমাদের বাড়ি বলতে আমার শ্বশুর বাড়ি প্লাস আমার চাচা শ্বশুরের বাড়ির বড় কোনো আয়োজন হলে সব বাজার সদাই উনিই করেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক। আশা করি আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো তাহলে আপনারা ভালোবেসে পাশে থাকবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন এবং ফেসবুক থেকে যদি কেউ ভিডিওগুলো দেখে থাকেন প্লিজ ফলো করবেন। আপনাদের একটু উৎসাহ আমাকে আরও বেশি নতুন উদ্যমে কাজ করার শক্তি যোগায়। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। বন্ধুরা, তো আজকে হচ্ছে রান্না করব মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট যেটাকে বলে, আলু দিয়ে মুড়ি ঘন্ট করব আর মুগ ডাল দিয়ে। আর হচ্ছে মাছের যে তেল, ওই তেল রান্না করব, বেগুন ভাজা করলাম। তারপরে হচ্ছে মাছের ডিম রান্না করব। তো মাছের ডিম এবং মাছের মাথা, ছোট মাছ তো কখনোই আমি ফ্রিজে রাখি না, যতটুকু এনে সাথে সাথে রান্না করি। আর বড় মাছ হলে ওটার মাথাও আমি ওই দিনে রান্না করে ফেলি, কারণ এরপরে রান্না করলে আমার কাছে মাছটা ভালো লাগে না, কেমন জানি গন্ধ লাগে। তো মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করছি। আর এই মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলে আমাদের ফ্যামিলির সবাই খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে। আর যদি একটু বেঁচে যায় সেটা আবার পরের দিন রুটি দিয়েও খায়, মানে এত পছন্দ করে সবাই। তো এটা হচ্ছে শুধু পেঁয়াজ বাটা রসুন বাটা দিলাম। পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে হলুদ মরিচ ভালো করে কষিয়ে তারপর হচ্ছে আলু এবং ডাল একসাথে ছেড়ে দিয়েছি। তো এখন হচ্ছে কেনা ডাল খাচ্ছি, আর কয়দিন পরে গ্রাম থেকে ক্ষেতের ডাল আসবে। ওই ডালটার টেস্ট অন্যরকম, যদিও এমন সাইজ থাকে না, ওগুলো একটু ভাঙা ভাঙা থাকে, কিন্তু তারপরে ওগুলো খেতে খুবই মজা লাগে। আমার মামুনিরা আসার সময় নিয়ে আসবে। তো এই তো কথা বলতে বলতে কষানিও হয়ে গেল। এরপর হচ্ছে পানি দিব। তো বন্ধুরা, যা বলছিলাম সেটা হচ্ছে যে মাছের যে ডিম আর সরি মাছের যে তেল, এই রুই মাছ অথবা কাতলা মাছ এগুলার যে তেলটা, ওই তেলটা হচ্ছে যদি আপনি নাড়ি ভুঁড়ির ভিতরে যদি কালো কালো থাকে তাহলে আপনারা ওগুলা ফেলে দিবেন। আর যদি দেখছেন একদম পরিষ্কার তাহলে সুন্দর করে বেছে ওটাও রান্না করবেন, খুবই মজা লাগে। তবে আমার এই যে ডাল কমপ্লিট। তো ক্যামেরায় কেমন আসছে আমি বুঝতেছি না, কিন্তু বাস্তবে খুবই কালারটা সুন্দর আসছে। আর আমাদের কারেন্ট চলে গেছে তো, তাই আলোটা মানে লাইটিংটা ঠিক পড়ে নাই, তাই একটু কেমন জানি ফ্যাকাশে লাগছে। কিন্তু ডালের কালারটাও খুব সুন্দর হয়েছিল এবং খেতেও খুব মজা হয়েছিল। কিন্তু সমস্যা একটা, সেটা হচ্ছে আমি একটু লবণ বেশি দিয়েছি। আর ওই যে মাছের তেলের কথা বললাম যে, এই যে মাছের তেল কোনো পানি দিবেন না, কড়াইয়ের ভেতরে এভাবে দিয়ে নাড়াচাড়া করতে করতে দেখবেন এটা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো ওটার ভিতরে এভাবে তেল ছেড়ে দিলে এভাবে হলুদ, গুঁড়ামরিচ আর হচ্ছে কাঁচা পেঁয়াজ দিবেন, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবেন। শুধু নাড়াচাড়া করবেন। নাড়াচাড়া করার পরে এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আপনারা এই তরকারিটা নামিয়ে ফেলবেন। তো রান্নাটা দেখতে থাকুন। বন্ধুরা, সবসময় বলি আমার বাড়িতে মানুষ বেশি, আবার হচ্ছে রোডের সাইডে বাড়ি, তাই সাইড টকগুলো প্লিজ আপনারা ইগনোর করবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ওই যে গুঁড়া মাছ, সরি গুঁড়া মাছ না, ওই যে তেলটা যে ওটা আপনি শেষে দিয়ে লেবু পাতা দিবেন, ট্রাস্ট মি এত টেস্ট হয় বলার বাইরে।
বা বেগুন কুচি কুচি করেও আপনারা ওখানে দিয়ে দিতে পারেন। শুধু ভাজা ভাজা করবেন, খুবই মজা লাগবে। আর এরপর আসলাম মাছের ডিম। এই মাছের ডিমটা হচ্ছে সাধারণত মানুষে লবণ হলুদ দিয়ে আপনার সিদ্ধ করে। তো আপনারা সিদ্ধ করবেন ঠিকই, পানি দেবেন না। পানি না দিয়ে একটু তেলের পরিমাণটা এমনিতেও বেশি লাগে মাছে, পানি না দিয়ে তেলটা একটু বেশি করে দিয়ে হলুদ এবং গুঁড়া মরিচ দিয়ে ঢেকে দেবেন। তো ঢেকে দেওয়ার পরে মাছের ওই ডিম থেকে একটু গা ছোঁয়া পানি বের হবে, আর ডিম দিয়ে, সরি, তেল দিয়ে ওই ডিমটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। যখন ডিমের গা থেকে পানি সরে যাবে, তখন দেখবেন যে তেলটা আস্তে বের হয়ে আসছে। এরপরে এখানে আপনার পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে ধনিয়া পাতা, সরি, পেঁয়াজ কুচি, হলুদ মরিচ, পেঁয়াজ বাটা আর রসুন বাটা, এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন, নাড়াচাড়া করবেন, মানে নাড়াচাড়া করতেই থাকবেন যেন ভাজা ভাজা হয়ে যায়। আমার এখানে একটু দলা পাকানো বোঝা যাচ্ছে, কিন্তু শেষের দিকে এটা দলা পাকানো থাকে না, একদম ফ্রেশ হয়ে যায়। এবং শেষে আপনারা আবারও বলবেন শুধু লেবু পাতার আজকে সিজন নাকি, লেবু পাতা দিবেন। বিশ্বাস করেন কোনো গন্ধ লাগবে না, একটুও গন্ধ লাগে না, খেতে খুবই মজা লাগে। আর এই হচ্ছে খাবারের ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। শুধু ডালটা মজা হয়েছে, কিন্তু একটু লবণ বেশি হয়েছে। তো আমি আমার হাজব্যান্ডকে বলছি যে খাবার সময় ভাতের সাথে লবণ নিও না। এই হচ্ছে খাবার। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।